পৃথিবীতে মানুষ হচ্ছে একমাত্র অদ্ভুত এবং স্ববিরোধী প্রাণী। পৃথিবীর আর কোনো প্রাণীর মধ্যে আপনি এতটা স্ববিরোধিতা দেখতে পারবেন না। কারণ এই মানুষ তার নিজের প্রাপ্ত ঘুমকে নষ্ট করে অসুস্থ করে তোলে। পৃথিবীর আর কোনো প্রাণীর মধ্যে কিন্তু আপনি এটা দেখতে পারবেন না। মানুষ মদ, গাঁজা, আফিম, সিগারেট, তামাক, জর্দা খেয়ে নিজেকে শেষ করে ফেলে, অসুস্থ করে তোলে। পৃথিবীর আর কোনো প্রাণীর মধ্যে আপনি এটা দেখতে পারবেন না। মানুষ নিজে ভালো কথা অন্যকে বলে, মানতে চলে, কিন্তু সে নিজে মেনে চলে না। পৃথিবীর আর কোনো প্রাণীর মধ্যে আপনি এটা দেখতে পারবেন না। আরও আশ্চর্যজনক হচ্ছে মানুষের যে অদ্ভুত আচরণ। সে অদ্ভুত আচরণ হচ্ছে মানুষ নিজেকে চাকচিক্যের মোড়কে ঢেকে অন্যের সামনে এমনভাবে উপস্থাপন করে, ইউনিকভাবে উপস্থাপন করে যে সে নিজে অনেক ভালো, কিন্তু সেই চাকচিক্যের মোড়কে ঢাকা থাকে তার পশুত্ব, ভণ্ডামি, নেফাকি। পৃথিবীর আর কোনো প্রাণীর মধ্যে আপনি কিন্তু এটাও দেখতে পারবেন না। সবার সুস্বাস্থ্য কামনা করছি। আসসালামু আলাইকুম।